আজ থেকে টানা চার দিন বঙ্গে চলবে তোলপাড়। কোন কোন জেলায় দুর্যোগ, কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর, সাথে জানিয়ে দেব বাংলাদেশের আবহাওয়া খবর। যদি আপনি চ্যানেল এ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কিছুদিন ধরে মনোরম আবহাওয়া রাজ্য জুড়ে, তবে এবার শেষ হচ্ছে সুখের দিন। মঙ্গলবার আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, চলতি সপ্তাহেই তাপমাত্রা আরও দু তিন ডিগ্রি বাড়তে চলেছে। ওদিকে ফাল্গুনের বিদায়পর্বের মাঝেই ফের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে ভিজতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। কবে কোথায় বৃষ্টি দেখে নিন। আজ থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিও হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে বৃহস্পতি এবং শনিবার। বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। আবহাওয়া দপ্তর আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃহস্পতিবার বৃষ্টি হবে। এদিন দুই মেদিনীপুর এর দুই চব্বিশ পরগনায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। এরপর শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এরপর শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাজ্যের অধিকাংশ জেলায় টানা তিন দিন বৃষ্টি চলবে। রবিবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বৃষ্টি কমলেই বাড়বে তাপমাত্রা। দক্ষিণে বৃষ্টি হলেও চলতি সপ্তাহে উত্তরবঙ্গে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত শুষ্ক থাকবে আবহাওয়া।